HAPPY with MOHINের বিশেষ আকর্ষণ গল্পকথা, এবং আজকের গল্প কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্প বিলম্বিত বাসর। গল্পটি লিখেছেন ফুর্তি যৌবনের লেখিকা ইয়াসিন মণ্ডল। তাই কানে হেডফোন লাগানো অবশ্যই দরকার। শ্রোতারা চোখ বন্ধ কর আর অনুভব করো, দেখবে খুব ভালো লাগবে। স্পেশালি তোমাদের জন্যই গল্পগুলো প্রচার করা। নিশা ছুটে যায় বাথরুমে, বালতি থেকে জল ঢালতে থাকে সারা শরীরে। তার প্রতি রোমকূপে জমে থাকা আগুনকে নেভাবার আপ্রাণ চেষ্টা করে সে, কিন্তু পারে না। অসহ্য যন্ত্রণায় কাঁদতে থাকে। শরীরের গোপন অঙ্গে তীব্র জ্বালা। সে জ্বালা তার শরীর মনকে অবশ করে। আয়নার উপর জমতে থাকা বাষ্পে নিজের আবছা অবয়ব, ভবিষ্যতের কথা ভেবে আর একবার ককিয়ে কেঁদে ওঠে নিশা। বাথরুমের মেঝেতে বসে অনেকক্ষণ কাঁদার পর যখন কিছুটা হালকা লাগে তখন রাত্রিবাসটা জড়িয়ে বারান্দায় গিয়ে দাঁড়ায়। শীতের কুয়াশাচ্ছন্ন অন্ধকারে হাতড়াতে থাকে এর থেকে বেরিয়ে আসার পথ। শেষ মাঘের হিমেল পরশ ছুঁয়ে যায়, তবুও মেটাতে পারে না তার ভিতরের জ্বালাকে। ক্লান্ত শরীর আর বিষণ্ণ মনকে জোর করে নিয়ে যায় বেডরুমে। বিমান শুয়ে আছে নিশ্চিন্তে, ব্ল্যাঙ্কেটটা টেনে গায়ে ঢাকা দেয়। ঘোলাটে অন্ধকারে বিমানের উন্মুক্ত পিঠে নিশা ভীষণ আবেগে চুম খেতে থাকে। সেখানে কোনো সাড়া পায় না। পরদিন সকালে ব্রেকফাস্টের টেবিলে খুব নিঃশব্দে বসেছিল দুজনে। খবরের কাগজের পাতায় চোখ রেখে টোস্টে কামড় দেয় বিমান। সে যেন কিছুতেই নিশার চোখে চোখ রাখতে পারে না। কাল রাতের অতৃপ্তিতে নিশার শরীর মন অবসন্ন, মেজাজাটাও ভালো নেই, খেতেও ইচ্ছা করছে না। বিমান অফিস চলে গেলে সে ঘরের সব কাজ সারে। প্রায় এক মাস ওদের বিয়ে হয়েছে। চাকরি সূত্রে বিমান বাইরে থাকে, তাই বিয়ের পরেই ওরা দুজনে চলে আসে ব্যাঙ্গালোরে। সুপুরুষ বিমানকে দেখে ভালো লেগেছিল নিশার। একটা যৌন আকর্ষণও বোধ করেছিল বিয়ের আগে। ফুলশয্যার রাতের কত রোমান্টিক স্বপ্ন তার চোখে, অথচ বিমানের ওর প্রতি কি কোনো আকর্ষণ নেই? এই প্রশ্নটা বারবার করে নিজেকে। না হলে ফুলশয্যার রাতে ক্লান্তির আছিলায় কেনই বা পিছন ফিরে শুয়েছিল বিমান? আর তারপর কেনই বা বন্ধুদের সাথে গল্প করার নাম করে রাতে ঘরের বাইরে থেকেছে সে? প্রথম প্রথম নিশা ভেবেছিল ঘর ভর্তি লোকের মাঝে বিমান হয়তো লজ্জায় কিছুটা সংকুচিত হয়ে আছে, কিন্তু বাড়ির বাইরে এই ফ্ল্যাটে যেখানে শুধু তারা দুজন, সেখানেও বিমানকে ভীষণ আর্স্ট লাগে নিশার। আজ পর্যন্ত নিশাকে সেভাবে জড়িয়ে ধরেনি বিমান। প্রতিরাতে বিছানায় বিমানের শীতল অভিব্যক্তি নিশা কিছুতেই মেনে নিতে পারে না। শরীর উন্মুক্ত করার পরেও সেভাবে বিমান ঝড় তোলে না। কিছুক্ষণের মধ্যেই সে শিথিল হয়ে পড়ে। নিশার তখনও মন ভরেনি, হয়নি সেই চরম আনন্দের প্রাপ্তি। নিশা ভীষণ আবেগে বিমানকে জাগাতে চেষ্টা করে, কিন্তু বিমানের ইনভলভমেন্ট সেভাবে হয় না। বাড়িতে দিদিদের, বন্ধুদের বিবাহের পরবর্তী অভিজ্ঞতার সঙ্গে মেলাতে চায় নিজের অভিজ্ঞতা।
কোথায় সেই যৌবনের উন্মাদনা? বিবাহ পরবর্তী জীবনে যে রোমান্টিক ছবির কথা তার মনে এঁকেছিল নিশা, তার কিছুই পূর্ণ হয় না। কিন্তু তার এই শীতলতার কারণ কি? বিমান বিয়ের আগে অন্য কাউকে ভালবাসত, নাকি যৌন অক্ষমতা? এই বিয়ে কি তার অমতে হয়েছে? কাজের ফাঁকে এসব প্রশ্ন নিশার মনকে নাড়া দেয়। কেমন আছিস নিশু? নতুন জায়গায় তোর ভালো লাগছে তো? দুপুরে ফোন এলে মায়ের প্রশ্নের উত্তরে সে ছোট্ট একটা হ্যাঁ বলে। সে যে ভালো নেই সে কথাটা সে সবাইকে বোঝাবে কিভাবে? আমাদের দেশে শারীরিক রোগের কথা লোক জোর গলায় বললেও মানসিক আর সেক্স প্রবলেমের কথা কেউ অন্যকে বলে না। সে কথা গোপন গলায় বললেও মানসিক আর সেক্স প্রবলেমের কথা কেউ অন্যকে বলে না। সে কথা গোপন রাখাই যে শ্রেয়। সবাইকে বললে তাতে কেচ্ছা বাড়ে বেশি, সমাধান হয় না। এটা নিতান্ত ব্যক্তিগত সমস্যা, এর সমাধান নিজেকেই খুঁজে বার করতে হয়। মেয়েদের অবস্থা তো আরও খারাপ। বিয়ের পর সেক্সের ব্যাপারে মেয়েদের কোন অধিকার আছে সে কথা আমাদের দেশে কতজন মেয়ে বিশ্বাস করে? পড়াশোনা জানা নিশা জানে সে কথা, আর সেই কারণেই সে চায় না নিজের জীবন নষ্ট করতে। একটা ডিসিশন তাকে নিতেই হবে। সবকিছু গোপন করে সে চায় না নিজের ভবিষ্যৎ চাওয়া পাওয়াকে গুমঘরে হারিয়ে ফেলতে। নিশা সারাদিন বিমানের পুরনো কাগজ বইপত্তর ঘাঁটতে থাকে। যদি কোথাও খুঁজে পায় পুরনো কোনো সম্পর্কের ইতিহাস, সেরকম কিছু হলে নিশা বিমানের এই আচরণকে মেনে নেবে, অপেক্ষা করবে। বিমান মানুষ হিসাবে খারাপ নয়, সুশিক্ষিত, অমায়িক, তার সাথে কোনো খারাপ আচরণও সে করেনি। পূর্ব প্রেমিকার স্মৃতি বিস্মৃতিতে যেতে হয়তো কিছুটা সময় লাগবে, কিন্তু সে তার ভালোবাসা দিয়ে সে অধিকার অর্জন করবে, সে বিশ্বাস তার আছে। কিন্তু সারাদিন অনেক খোঁজাখুঁজির পরও সেরকম কিছু পায় না নিশা। তবে কি তার দ্বিতীয় সন্দেহটাই ঠিক? এরপরও কেটে গেছে প্রায় 2 সপ্তাহ। বিমানের সাথে কথা বলে ওর ফোন চেক করেও পূর্ব কোনো প্রেমের ইতিহাস পায়নি নিশা। বিমান তার খেয়াল রাখে, যা কিছু চায় সব এনে দেয়। এত কম সময়ে এটাকে ভালোবাসা বলা যায় কিনা নিশা বুঝতে পারে না। হয়তো বিমান নিজের কমতি ভরাট করতে চায়, তার খেয়াল রেখে। এই কদিনে তাদের সম্পর্কে একটা শীতলতা অনুভব করে নিশা। অন্য দম্পতিদের মতো তাদের ঝগড়াঝাটি হয় না। সারাদিন কাজের মধ্যে কেটে গেলেও রাতটা ভীষণ দীর্ঘ লাগে নিশার। মনটা সারাদিন খিচে থাকে। মাঝে মাঝে জৈবিক ইচ্ছায় বিমানকে সঙ্গম করাতে প্ররোচিত করে, কিন্তু অসম্পূর্ণতায় ভরা মন তিক্ত হয়ে ওঠে। বিমানকে বিশেষ আগ্রহী দেখে না, উল্টে আজকাল অন্য ঘরে চলে যায় কাজের অজুহাতে। রাতে নাকি বাইরের দেশে ক্লায়েন্টদের সাথে কাজ করতে হয়। প্রতিদিন বিমানের এহেন আচরণ নিশাকে অধৈর্য করে তোলে। মনের মধ্যে জমতে থাকা পুঞ্জীভূত রাগ অভিমান নিশা কাউকে বলতে পারে না, শুধু একা একা দগ্ধ হতে থাকে। সেদিন যখন রাতে আলো নিভিয়ে বিমান পাশের ঘরে উঠে যাবার জন্য তৈরি, তখন আর নিশা চুপ করে থাকতে পারে না। কি প্রবলেম তোমার বিমান? তুমি আমাকে সব সময় এড়িয়ে যাচ্ছ কেন?
বিমান নিঃশব্দে চলে যায় পাশের ঘরে। আজ নিজেকে ঠিক রাখতে পারে না নিশা। ছুটে গিয়ে বিমানকে জড়িয়ে ধরে। আমার মধ্যে কি নেই বিমান, যে কারণে তুমি আমার প্রতি আকর্ষণ বোধ করো না? আমি কি সুন্দর নই? তুমি কি অন্য কোন মেয়েকে ভালোবাসো? নিশার হাত ছাড়িয়ে নিয়ে বিমান চেয়ারে বসে মাথাটা ঝাঁকাতে থাকে। না না নিশা, এর কোনোটাই নয়। তুমি সুন্দরী, অন্য যে কোন পুরুষ তোমাকে স্ত্রী হিসাবে পেলে খুশিই হবে। কিন্তু আমি তোমাকে সেভাবে দেখতে পারছি না। মানে, আমি আসলে একজনকে ভালোবাসতাম ছোটবেলায়, তারপর অনেকদিন দেখা হয়নি। আমাদের বিয়েতে ওকে দেখলাম অনেকদিন পর। এত বছর পরও ওর প্রতি আমার অনুভূতি এতটুকু বদলায়নি। কে সে বিমান, বলো আমাকে প্লিজ। বিমান মুখ চাপা দিয়ে কাঁদতে থাকে। আমার দূর সম্পর্কের মাসতুতো ভাই তমাল। জানি এটাতে তুমি খুব অবাক হচ্ছ, কিন্তু এটা সত্যি। আমরা ক্লাস 11-এ পড়তে একে অপরকে খুব ভালোবাসতাম। আমাদের দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক ছিল। জানি এটা শুনে তুমি আমাকে ঘেন্না করবে, যেমন সেদিন সবাই আমাদেরকে করেছিল। বাড়িতে সবাই জানার পরে বাবা আর মেসোমশাই আমাদেরকে খুব মেরেছিল। তারপর দুবাড়ির মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়। পড়াশোনার জন্য আমাকে হোস্টেলে পাঠিয়ে দেয়। এতদিন আমাদের মধ্যে কোনো যোগাযোগ ছিল না, অথচ বিয়ের দিন ওকে দেখে। আমি কিছুতেই তোমাকে দেখে উত্তেজনা বোধ করছি না নিশা। জানি আমি তোমার প্রতি অন্যায় করছি, তবুও। নিশার চোয়াল দুটো শক্ত হয়ে ওঠে। কান্না শুকিয়ে গেছে অনেকক্ষণ, কি করবে বুঝতে পারে না। শুধু একটা কথাই মুখ দিয়ে বেরিয়ে আসে, তোমার বাড়িতে জানে তুমি সমকামী। আসলে বাড়িতে সবাই ভেবেছিল এতদিনে আমি বোধহয় সবকিছু ভুলে গেছি। সবাই চেয়েছিল আমি স্বাভাবিক জীবনে ফিরে আসি। আমি প্রথমে বিয়ে করতে চাইনি। ওর সাথে সম্পর্কের পরে আমি নারী পুরুষ কারো প্রতি সেভাবে আকৃষ্ট হইনি। আমার নিজের সম্বন্ধে কিছুটা ডাউট ছিল। কিন্তু একই করলে তুমি বিমান? তোমার এই অবস্থার কথা গোপন করে আমার জীবনটা তুমি কেন নষ্ট করলে? এখন আমি কি করব? আমার বাবা মা কি করবে? সমস্ত পৃথিবী এক লহমায় নিশার কাছে রংহীন হয়ে যায়। নিজেকে মনে হয় এক মাস্তুলহীন জাহাজ যা এক্ষুনি মাঝ সমুদ্রে ডুবে যাবে। কান্নাগুলো বুকের মধ্যে জমে আছে, অথচ তারা বেরিয়ে আসতে পারছে না। নিদারুণ আশঙ্কায় স্তব্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে বিমানের দিকে। বিমান সান্ত্বনা দেবার ভাষা খুঁজে পায় না। আলতো হাত নিশার পিঠে রেখে বলে, আমাকে কি কিছুটা সময় দেবে নিজেকে বোঝার? আমার তোমাকে ভালো লাগে। নিশা উঠে দাঁড়ায়, তোমাকে আমি সময় দেব না বিমান, তবে একটা সুযোগ দিতে পারি। ঘরে নীল রঙের আলোটা জ্বালায়। এক এক করে সমস্ত জামা কাপড় খুলতে থাকে নিশা। এর আগে তুমি আমাকে দেখনি কোনোদিন। অন্ধকার বেডরুমে তুমি আমার মধ্যে শুধু তমালকেই খুঁজেছ। দাঁড়ি, একটা অপরাধ বোধ তোমার মধ্যে জেগে উঠেছে। আমি জানি তুমি তমালকে ভালোবাসতে, কিন্তু সেটা কোন অপরাধ নয়, সেটা অতীত। আমি আজ তোমার সামনে। আমাকে ছুঁয়ে দেখো বিমান। নিশার প্রতিটা শব্দ বিমানের অপরাধবোধ মিটিয়ে দেয়। তার চোখের সামনে এক নারী, যাকে সে আগে কখনো দেখেনি এভাবে। নিশা এগিয়ে আসে বিমানের খুব কাছে। এক প্রগাঢ় চুম্বনে বিমানের শরীর জেগে ওঠে।
সেই শিহরণ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে নিশার গোপন অঙ্গে। ধীরে ধীরে ঝড় ওঠে। আজ নিশাকে ভিজিয়ে দেয় বিমান। বাইরে তখন রাত ভিজে যাচ্ছে চাঁদের সোহাগে। সমাপ্ত। শ্রোতাগণ, আপনাদের ভালো লাগার উদ্দেশ্যেই প্রতিনিয়ত আমাদের প্রয়াস। আপনাদের একটি শেয়ার আমাদের স্পৃহা বহুগুণ বাড়িয়ে দেয়। গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই প্ল্যাটফর্মে আমি নতুন, আপনার একটু আমাকে সাপোর্ট করেন। ধন্যবাদ।